আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের যে পনেরো তারিখে নবম শ্রেণী ইসলাম শিক্ষা পরীক্ষা আছে, তো সেটা দেখে নেওয়া যাক কত পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়া। তো আমাদের পড়া হবে ইসলাম শিক্ষা, তাই না? ইসলাম শিক্ষা পড়া। তো সব আমাদের নবম শ্রেণীর জন্য আমাদের পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পেজ পর্যন্ত আমাদের দেওয়া আছে। তো আমরা পাঠ্য বই হিসেব করে যদি দেখি তা পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত আমরা একটু আলোচনা করব কোন অংশটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেই অংশ সম্পর্কে। তো আমাদের দেখা দেখতে পাচ্ছ যে তোমরা পরীক্ষা প্রশ্নগুলো সাধারণত হুবহু বই থেকে আসে না, তো বই থেকে না আসলেও বইয়ের আঙ্গিকে আসে। তো আমাদের বিষয়টা হচ্ছে বইকে ভালোভাবে তটস্থ করতে হবে, আয়ত্ত করতে হবে, তাহলেই হবে ইনশাল্লাহ। তো এখানে বলছে অধ্যায় এক, আমরা পঁচাত্তর পর্যন্ত আসবো, তাসবিদ পর্যন্ত। হ্যাঁ, তাসবিদ পর্যন্ত আসবো। এখানে আকাইদ, আকাইদ শব্দের অর্থ কি সেটা জানা, আল্লাহর পরিচয়, আল্লাহর পরিচয় শব্দের অর্থ হচ্ছে আল্লাহ সম্পর্কে জানা। হ্যাঁ, তাওহীদের মর্মবাদী, তাওহীদ কি, তাওহীদ শব্দের অর্থ কি, আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আমরা একটু ওই এ সম্পর্কে আমরা আলোচনা করি। হুম, এ সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা দেখতে পাই, সেটা দেখতে পাই। দেখো প্রথমে আমাদের বলছে জোড়াই আল্লাহর পরিচয়, আল্লাহর পরিচয় আমাদের জোড়াই কাজ বলছে যে কি জোড়াই কাজ বলছে যে আহ পরিবেশিত হাম থেকে মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হোসনা সম্পর্কে কি গুণাবলী প্রকাশ পেয়েছে তা বন্ধুদের সাথে আলোচনা করে চিহ্নিত করো। তো আল্লাহ তাআলার যে গুণাবলীগুলো প্রকাশ করেছে সেগুলো আমাদের এখানে লিখতে হবে। হ্যাঁ, এগুলো লিখতে হবে। তা আল্লাহ রাহফুন শব্দ, এটা আল্লাহ গুণাবলী একটা অংশ। আল্লাহ রাহফুন শব্দের অর্থ কি, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। আল্লাহর যে পরিচয় সেই সম্পর্কে জানতে হবে। এখান থেকে আমাদের প্রয়োগ সাজাতে পারে, অথবা এগুলো তোমরা পড়বা। তারপর আমাদের এখানে বলছে মমিন, এই যে এখানে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। আল্লাহ ওয়াহাবুন, এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। হ্যাঁ, তারপর আমাদের প্রকল্প কাজ বলছে, এই যে একটা প্রজেক্টের অংশ হতে পারে যে তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহের চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করো, যা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। তো এই যে প্রতিবেদন তৈরি করতে হবে, এই যে এটা একটা প্রকল্পের একটা অংশ হতে পারে। এই অংশটা তোমরা ভালো করে পড়ে নিবা, অবশ্যই তটস্থ করে নিবা। এখানে প্রকল্পের নাম কি দিবা, প্রকল্পের তারিখ কোন দিন শুরু করছে, শেষ করছে কবে, সহায়তা কে কে করছে, গৃহীত পদক্ষেপগুলো কি কি ছিল, আরো এক্সেট্রা এক্সেট্রা বিষয়গুলো তোমরা এখানে পড়ছো হয়তো বা। তারপর বলছে তাওহীদের মনোবাদী, তাওহীদ শব্দের অর্থ কি? একজন মুমিনের কাছে সবচেয়ে বড় বা অমূল্য সম্পদ হচ্ছে তার ঈমান, অর্থাৎ ঈমান যাদের নাই তার কোনো কিছুই নেই, তাই না? তো সেটা আমরা জানি। তাওহীদ সম্পর্কে আমরা জানবো এবং তাওহীদ সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে এবং আল্লাহ তাআলা তাওহীদ সম্পর্কে কি বলছে সেই সম্পর্কে আমরা জেনে নেব। তো এই বিষয়গুলো আমাদের জানতে হবে, খুব ইম্পর্টেন্ট বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকে প্রজেক্ট একটা সাজানোর সম্ভাবনা আছে। তারপর ওখানে জোড়া কাজ কি বলছে যে তাওহীদের বিশ্বাসের ফলে ব্যক্তি জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে। এই যে ব্যক্তি জীবন কর্মে কি কি পরিবর্তন আসে, পাঠ্যপুস্তকের এই যে এখানে আলোচনা করছে এটা বাদে তোমার মাথায় কি কি আসতেছে সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করতে হবে। এটা আমাদের একটা প্রজেক্টের অংশ হতে পারে, ইম্পর্টেন্ট বিষয়, কেমন?
আর তাওহীদের চেতনা কি, এই যে তাওহীদের চেতনা, এটা একটু পড়বা, তোমাদের প্রশ্ন দিতে পারে যে তাওহীদের চেতনা থেকে তোমার বন্ধুকে কিভাবে তুমি সহায়তা করতে পারো, হ্যাঁ, এই বিষয়গুলো তোমাদের আসতে পারে। তো বিশ্বাস সমূহ, কাজসমূহ, বিশ্বাস কি এবং বিশ্বাসের উপর কি ধরনের কাজ হয় এগুলো জেনে নেবা। আখিরাতের প্রতি ঈমান, আখিরাত যে আছে সে সম্পর্কে আমাদের ঈমান আনতে হবে। প্যানেলের কাজ এটা জেনে নেবা, অত বেশি দরকার নেই। যে আমাদের এটা আমাদের প্রত্যেক মুসলমান হিসেবে দায়িত্ব, আমাদের আটটা জান্নাতের নামাজ আছে সেটা আমাদের মুখস্থ করা, কেমন? আচ্ছা, তারপর আমরা পরবর্তীতে আসবো। এখানে বলছে কুফর নামক ঝর্ণা যা পানি সুগন্ধময়। এখানে আমাদের যে জান্নাতে কি কি থাকবে সে বিষয়গুলো আমাদের এখানে বলা আছে। তো এগুলো আমাদের জানবো, জানতে হবে। আমাদের যখন প্রশ্নের উত্তর তৈরি করবো তখন এই বিষয়গুলো আমাদের লিখতে হবে, ওখানে লিখে দিতে হবে, কেমন? তারপর আমাদের বাড়ি কাজ দিছে জান্নাত লাভ করার জন্য এখন থেকে যেসব কাজ অভ্যাস করতে, অর্থাৎ তুমি যদি জান্নাত লাভ করতে চাও তাহলে তোমার কি কি ধরনের অভ্যাস দিতে হবে, ইসলামে আকীদা কি কি গ্রহণ করতে হবে ভিতরে, সেগুলো এখানে লিখতে হবে। তো এটা খুব দরকারি, আমাদের প্রজেক্টের একটা অংশ হতে পারে। চলো তারপর আমরা আরেকটা অংশ দেখে নেই। তো তারপরে এগুলো আমাদের দলগত কাজ, আখিরাতে কল্যাণ লাভের জন্য যেসব কাজ নিয়মিত চর্চা করবো এটা তোমরা জানোই। আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবো না, আচ্ছা শরীক করলে আমাদের শিরক হবে, শিরক আল্লাহ তাআলা ক্ষমা করে না, তাই না? ইমানের প্রথমত হচ্ছে তাওহীদ, অর্থাৎ একত্ববাদে বিশ্বাস করা। তাওহীদের মূল বিশ্বাসগুলোকে অস্বীকার করার নাম হলো কুফর। যদি কেউ আল্লাহ নাই এমন কোনো কথা বলে তাহলে সে কুফরি করবে, আর কুফর যারা করে তাদেরকে বলে কাফির, কেমন? তো এই বিষয়গুলো আমাদের জানতে হবে। প্রত্যেকটা মুসলমানকে এই যে কুফর, নিফাক এবং মুনাফিক সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। কুফরের ক্ষেত্রে কি কি প্রয়োজন, এই বিষয়গুলো আয়ত্তস্থ করলে আমরা যে আমাদের প্রজেক্টগুলো সাজায়, যে কাজগুলো দেয়, কাজ এক, কাজ দুই, কাজ তিন, সেগুলো সুন্দরভাবে আমরা পড়তে পারবো, বুঝতে পারবো, তাই না? এবং লিখতে পারবো সুন্দরভাবে। তারপর এখানে দেখো জোড়ায় কাজ কি বলছে, আমাদের যেসব কথা বা কাজ কুফরি পর্যায়ে পড়ে তার একটি তালিকা। তো আমরা যে কাজগুলো কুফরির মধ্যে পড়ে, যেমন আল্লাহকে অবিশ্বাস করা, অর্থাৎ পৃথিবীতে সবকিছু এমনিতেই হয়, আল্লাহ এখানে সৃষ্টিকর্তা নেই, এই যে কথাটা, এই কথাটা একদম কুফরের মধ্যে পড়ে, কেমন? আচ্ছা, তারপর কুফরের কুফল পরিণতি। তো কুফর করলে কি ধরনের হয়, কি ধরনের পরিণতি হতে পারে সেটা সম্পর্কে আমরা জানবো। কুফরের কুফল কি এবং এর পরিণতি কি হতে পারে সে সম্পর্কে আমরা জানবো, কেমন? আচ্ছা, তারপর দেখো আহ যারা কুফরি করে এবং এবং আমার নির্দেশ সমূহকে অস্বীকার করে তারা জাহান্নামী। এটা আল্লাহ তাআলা এবং ডাইরেক্টলি বলছে যারা কুফরি করে এবং আমার নির্দেশনা সমূহকে অস্বীকার করলো তারা একবারে জাহান্নামী। বাড়ি কাজ কি দিছে দেখো, আল্লাহ তাআলা নির্দেশনা মেনে চলে কুফর থেকে নিজেকে রাখি, তো এটা আমাদের বাড়ি কাজ ছিল। নিফাক, নিফাক শব্দের অর্থ কি দেখো, নিফাক আরবি শব্দ যার অর্থ হলো কপটতা, ভণ্ডামি, ধোঁকাবাজি, প্রতারণা, দ্বিমুখী ভাব পোষণ করা। তো ইসলামে নিফাক এমন একটা শব্দ যেটা যে কাফিরদের নিফাক যারা করবে তাদেরকে মুনাফিক বলা হবে, এবং মুনাফিকের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে হবে। এটা সবচেয়ে বড় একটা কঠিন কথা বলছে। তো নিফাকের কুফল কি, যে বিষয়গুলো এগুলো ছোটস্থ আটস্থ করবা, কেমন?
মুনাফিকদের চারিত্রিক বৈশিষ্ট্য, মুনাফিকের যে চরিত্র বৈশিষ্ট্য, তিনটা লক্ষণ থাকলে মানুষকে মুনাফিক বলা হবে। তিনটা লক্ষণ তোমাদেরকে জানতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর আমরা যদি আসি নিচে, এটা মুনাফিক সম্পর্কে আলোচনা। তা নিফাকের কুফল ও পরিণতি, নিফাক নিফাক করলে কি হয় এবং আল্লাহ তাআলা আমাদেরকে কি ধরনের শাস্তি দিবে সেটা আমাদের দেখতে হবে। ডায়েরিতে কি ধরনের লিখতে হবে, ব্যক্তি জীবনে যে ভালো কাজ করবে এখান থেকে আমাদের প্রজেক্ট সাজাতে পারে, তোমরা একটু দেখে নিবা, খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে যেগুলো আগে বললাম সেগুলো আমাদের দরকারি খুবই জিনিস, ওগুলো আমাদের পড়তে হবে। দ্বিতীয়ত হচ্ছে ইবাদত। ইবাদত শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার দাসত্ব করা। হ্যাঁ, সবচেয়ে বড় একটা ইবাদত হচ্ছে সালাত। সালাত যদি আমরা সঠিকভাবে নিয়মিতভাবে পালন করি তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা খুব সহজেই আমাদের হিসাব দিতে পারবো। সালাতের ইমাম এবং সালাতের যে ইমাম শব্দটি হচ্ছে বহু বচন এক বচন উম্মাহ, ইমাম অর্থ হলো নেতা বা সর্দার, অর্থাৎ ইমাম আমরা তাকে বলবো যে সর্দার, তাই না? আচ্ছা, বলছে ইমামের যোগ্যতা, ইমাম হতে গেলে কি কি যোগ্যতা লাগে? মুসলমান হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, সুস্থ মস্তিষ্ক অধিকারী হতে হবে, পুরুষ হওয়া লাগবে, বিশুদ্ধ কোরআন মাজিদ তেলাওয়াত করা সক্ষম হওয়া, নামাজের বিধিবিধান সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তাহলে সে ইমাম মানে ইমাম হতে পারবে, তাই না? এই ইমামের জন্য সর্বাধিক যোগ্য ব্যক্তি, এই যে বিষয়গুলো আমাদের জানতে হবে। এবং এটা পরীক্ষার জন্য শুধু নয়, not in exam, you are have a good person, you are Islamic minded, so you know about this rules, okay? এখানে দেখো ইমামের দায়িত্ব পালনের নিয়মগুলো, এখন যখন ইমাম কি ধরনের দায়িত্ব পালন করতে পারে তো সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। ইমামের দায়িত্ব সম্পর্কে এখানে জানতে হবে। তারপর এখানে দেখো প্রতিবেদন লেখক একজন প্রতি আমরা প্রতিবেদন, এই যে আমাদের পরীক্ষায় দেখো আমরা যে বিষয়গুলো দেখছি যে প্রতিবেদন লিখতে বলছে, অষ্টম শ্রেণীতে পরীক্ষায় ছিল সেখানে প্রতিবেদন লিখতে বলছে। দেখো তো তোমাদের একটা প্রতিবেদন লেখার একটা প্র্যাকটিস করতে হবে। সালাতুল ইশরাক, ইশরাক সালাত কখন পড়তে হয় এটা খুব বেশি আমাদের এখানে না আসতে পারে, আসার দরকার নেই। সালাতুল ইস্তিকা, ইস্তিকা, এই সালাতুল ইস্তিকা আমাদের দরকার, এটা আমাদের, এটা দিয়ে আমাদের একটা প্রশ্ন আসতে পারে। সালাতুল ইস্তিসকা কি ধরনের জিনিস সেটা একটু জেনে নিব, তাই না? তো বৃষ্টি যদি কখনো না হয়, মুষলধারে বৃষ্টি বর্ষণের জন্য সাধারণত এই ধরনের দোয়া পড়া হয় আল্লাহ তাআলার কাছে। সালাতের ধর্মীয় সামাজিক গুরুত্ব, এটা থেকে আমাদের কাজের কিছু অংশ ধারণা পেয়ে যাব। তো এই কাজ, এই জায়গাটা আমরা পড়বো এবং যে অনুসারে প্রশ্ন তৈরি করবে স্যারেরা সেই অনুসারে আমরা বুঝতে পারবো। সামাজিক গুরুত্ব কি, এই যে সামাজিক গুরুত্বগুলো পড়ে নিতে হবে। প্রকল্পর কাজ, দেখো একক কাজ আমাদের বলছে যে তুমি তোমার দৈনন্দিন জীবনে সফল নফল নামাজ সালাত বা অনুশীলনের জন্য পনেরো দিন মেয়াদে একটি প্রকল্প গ্রহণ করো। এ প্রকল্প সালাতে নফল নামাজ আদায় সালাত সমূহ কি কি এগুলো লিখতে হবে। সাওম, সাওম শব্দের অর্থ, সাওম শব্দের অর্থ দেখো ইসলামের তৃতীয় রুকন হলো সাওম। সাওম শব্দ তো রোজা, যারা পূর্ণবয়স্ক তারা রমজান মাসে রোজা রাখবে, তাই না? তারপর এখানে বলছে স্মৃতির পাতায় সাওম, তাহলে সাওম কখন আমরা পড়বো, কি ধরনের সাওম করবো, তাই না? এগুলো বিষয় নিয়ে আলোচনা করতে হবে। তারপর আমরা যদি যেসব পরিস্থিতিতে সাওম পালন নিষিদ্ধ, যেমন পরিস্থিতিতে সাওম পালন করা যাবে না কোথায় কোথায়, এ জানতে হবে যে দশ এগারো বারো তেরো, অর্থাৎ ইসলামিক পরিভাষায় তিন দিন সাওম পালন নিষিদ্ধ, নয়তো সারা বছরে সাওম পালন করা যায়। সাওম কি কি কাজে বৈধ হবে, কি কাজে ভঙ্গ হবে, এই বিষয়গুলো জানতে হবে। এবং মুসলমান হিসেবে আমাদের জানা অতীব জরুরি বলে আমি মনে করি। পরীক্ষায় আসলে আসুক না আসলে না আসুক, কিন্তু আমাদের মুসলমান হিসেবে আমাদের এই বিষয়গুলো জানা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং আমাদের সুন্দর করে জীবনযাপন ইসলামিক দৃষ্টিতে যদি আমি তাকাই, তাহলে আমাদের এই বিষয়গুলো না জানলে আমরা পরিপূর্ণ পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবো না। হ্যাঁ, তারপর দেখো ইবাদত হিসাবে সালাত ও সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করি, তাহলে এখানে দেখো সালাতের সাথে আমাদের সাওমের কি বলছে তুলনা করতে হবে। ফরজের এটা ফরজ, এটা কি, এটা ফরজ, তাহলে ওয়াজিব, এটা ওয়াজিব আছে কিন্তু এটা ওয়াজিব নয়। তারপর সময় কখন হয়, এটা কখন সময় হয়, এবং শিক্ষা, এটার সাথে শিক্ষা পাও, এটা সাথে কি শিক্ষা পাও সেটা দিতে হবে। এবং সাওমের সামাজিক যে গুরুত্ব আছে সেটা আমাদের লিখতে হবে, এখানে পড়ে নিবা। জাকাত কি, জাকাত শব্দের অর্থ বৃদ্ধি, তাই না? যে যত বেশি দান করবে আল্লাহর রাস্তায়, আল্লাহ তাকে তাকে অন্য পাশে দিয়ে দিবে। তা জাকাতের পরিচয় আমরা কি কি থাকলে আমাদের জাকাত দিতে হবে, কি কি এবং কাকে জাকাত দিব, জাকাত আদায় করবো কিভাবে, সে বিষয়গুলো আমাদের এখানে বলা আছে, পড়ে নিবা। ওসর বা ফসলের জাকাত, ওসর কতটুকু জমি, কতটুকু ধান থাকলে আমাদের ওষুধ দিতে হয়, কতটুকু না থাকলে ওষুধ দিতে হবে না, এ বিষয়ে এখানে জানা বলা আছে, সুন্দরভাবে পড়ে নিবা, কেমন? তো এই যে এটা পরীক্ষাতে আসার মতো একটা গাণিতিক টার্ম আছে, তো গাণিতিক টার্মটা একটু পড়ে নিবা। গবাদি পশুর জাকাত, এখানে গবাদি পশুর জাকাত সম্পর্কে আমাদের পড়তে হবে। গরু মহিষের নিসাব, তা বলছে বকরি বা ভেড়া ও দুম্বার নিসাব। তো এই বিষয়গুলো জেনে নেব। ব্যবসায়িক সম্পদের জাকাত, আমার মনে হয় এটা বেশি, ব্যবসায়িক সম্পদের জাকাতের কথা যেহেতু বলছে, এটা বেশি পরিমাণে প্রজেক্টের জন্য আসতে পারে। যেসব ব্যবসায়িক সম্পদের উপর জাকাত নেই, তো কি কি ধরনের জাকাত নেই এখানে বলছে যে দলান কোটা, জমি, কলকারখানা, গোয়ালঘর, শোরুম, সেলফ ইত্যাদির উপর জাকাত ধার্য হবে না। তা বলছে ব্যবসায়িক পণ্য জাকাত ফরজ হওয়ার শর্ত, এই যে একজন ব্যক্তির জাকাত ফরজ হতে গেলে কি কি লাগবে, এই বিষয়গুলো আমাদের অবশ্যই অবশ্যই জেনে নিতে হবে। তারপর দেখো দারিদ্র্য দূরীকরণের জাকাতের ভূমিকা, দারিদ্র্য দূরী করতে কি ধরনের জাকাত দিতে হয় এটা অবশ্যই জানতে হবে। জাকাত একটা বড় বিষয়, ইসলামের একটা খুঁটি বলা যায়। তো আমাদের জাকাত সম্পর্কে অগাধ জ্ঞান থাকা দরকার আমার মনে হয়। হজ, যারা সামর্থ্যবান তারা জাকাত প্রদান করবে, তার পাশাপাশি হজ প্রদান করবে। এবং হজ কত তারিখ পর্যন্ত হয় সেটা আমাদের এখানে বলা আছে, পড়ে নিবা। এবং হজের গুরুত্ব কি, হজ কিভাবে করতে হয় এখানে দেখা যাচ্ছে যে হজের স্থান সমূহ কোথায় কোথায় যাইতে হবে, কোথায় কি করতে হবে, কোথায় ঢিল দিতে হবে, কোথায় সাফা মারওয়া পাহাড়ে দৌড়াতে হবে, তাই এই বিষয়গুলো এখানে দেওয়া আছে, পড়ে নিবা। আচ্ছা, আহ বিদায় তাওয়াফ, তো হজের বিষয়গুলো জানতে হবে। তা তামাতু হজ, তারপর দেখো এখানে কিরান হজ, তারপর এখানে বলছে ইফরাত হজ, এই যে কিরান হজ, ইফরাত হজ, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তারপর হচ্ছে বদলি হজ, বদলি হজ করা যায় কেমন, বাবার পরিবর্তে ছেলেরা হজ করে অথবা মায়ের পরিবর্তে তার মেয়ে হজ করে, তো এটাকে বলা হয় বদলি হজ। বদলি হজ কখন যখন করতে হয়, মৃত্যুবরণ যদি কখনো করে বাবা বা মা, তা তার যদি হজ করে মেয়ের থাকে তাহলে তার পরিবর্তে তার সন্তানেরা হজ করতে পারে, এটাকে বলা হবে বদলি হজ। তো এখানে দেখো দলীয় কাজ কি বলছে, ইবাদত হিসেবে হজ, কুরবানি ও আকিকার মধ্যে তুলনামূলক আলোচনা। তাহলে তুলনার ক্ষেত্রে হজ তুলনা ফরজ, ফরজ না এটা কি ওয়াজিব নাকি সময় কখন এটা শিক্ষা কি পাইলে সেটা দেখতে হবে। সাম্য ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের গুরুত্ব কি, খুব বেশি ইম্পর্টেন্ট, এটা প্রজেক্টে আমাদের প্রশ্ন দিতে পারে, কেমন। আহ আচ্ছা, তারপর আসো ওমরা হজ কি। হ্যাঁ, ওমরা হজ কি তোমরা একটু জেনে নেবা, এই হজের যে নিয়ম নিয়মাবলীগুলো আছে সেগুলো অবশ্যই জেনে নিতে হবে। প্রতিবেদন লিখতে হবে, তো তোমরা একটা প্রতিবেদন লেখার চেষ্টা করবা যে প্রতিবেদন কিভাবে লেখে, অবশ্যই প্রতিবেদন লেখার একটা চেষ্টা করবো। কুরবানি এবং হজের সময় আমাদের কুরবানি আসছে, তাই না? আমাদের যে ঈদুল ফিতর, ঈদুল আজহা আসে, তো সেই হজের সময় আমরা কুরবানি করে থাকি। তো কুরবানির তাৎপর্য কি আমরা কম বেশি সবাই মুসলমান হিসেবে জানি। এবং আকিকা, আকিকা আমরা সন্তান জন্মের সাত দিনের মধ্যে আকিকা করা সুন্নাত, তারপরে করা যায়। আকিকা চার দিনে মুস্তাহাব যে কাজটি আছে, সুন্নাত কাজ আছে, আকিকার জন্য ইসলামী নাম রাখতে হবে, মাথা মুন্ডন করতে হবে, আকিকা করা এবং মাথা চুলের জন্য সমপরিমাণ সোনা বা রূপা সদকা করা। এটা অনেক বেশি হার আমাদের সময়ে, তো এটা করতে বলছে, এটা সুন্নাত, হ্যাঁ এটা করতে হবে। তারপর আমাদের পঁয়ষট্টি পৃষ্ঠা শেষ করলাম। এখন বলছে কোরআন ও হাদিস শিক্ষা। তারপর দেখো এখানে আমাদের আহ তাসবিহ পর্যন্ত পড়তে হবে। পবিত্র কোরআনের পরিচয়, পবিত্র কোরআন কোথা থেকে এসেছে, তার মধ্যে কতগুলো সূরা আছে, হ্যাঁ ওহী শব্দের অর্থ কি, এবং ওহী যে ওহী শব্দ আরবি শব্দ, তার অর্থ হলো জানিয়ে দেওয়া। আর মুসা ইসলামের উপর আমাদের প্রথম ওহী নাজিল হয়েছে, তাই না? তো ওহী দুই প্রকার, একটা ওহী মাতলু আর একটা ওহী হলো গায়রু গায়রি মাতলু। তো এই বিষয়গুলো জানতে হবে। ওহী।